Awami League এর বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, আমি তাদেরকে এইটা নিশ্চয়তা দিয়ে বলতে চাই, এদেশের যে কোনো জনগণ Awami League সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না এটার পক্ষে বিপক্ষে কথা বলতে পারে, আন্দোলন করতে পারে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। Awami League সে অধিকারে বিশ্বাস করে এবং সে কারণে জেনে না জেনে বুঝে না বুঝে যে আন্দোলন সম্পৃক্ত হয়েছেন তাদের প্রতি Awami League এর কোনো আক্রোশ নেই। তবে হ্যাঁ, যারা সেখানে পরিকল্পিতভাবে তাদের বাসায় মেটিকুলাস ডিজাইন করে পুলিশ হত্যা করেছে, মেট্রো রেল আগুন দিয়েছে, আইসিটি ভবন আগুন দিয়েছে, টেলিভিশন ভবন ধ্বংস করেছে, শত কোটি টাকা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, অবশ্যই আইনের শাসন প্রতিষ্ঠার জন্য তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় আনার ক্ষেত্রে আমি এটা নিশ্চয়তা দিয়ে বলতে চাই, যদি আল্লাহর রহমতে মানুষের ভালোবাসা পেয়ে আবার Awami League ক্ষমতায় আসতে পারে, তাহলে সেখানে Awami League এর সরকার পরিবর্তন করার জন্য চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রী বা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আন্দোলন করেছে তাদের উপরে কোনো ধরনের প্রতিহিংসামূলক আচরণ করা হবে না। এটি আসলে একেবারে শতভাগ একটি ভুল ধারণা এবং কিছু দুষ্ট মানুষ যারা বাংলাদেশের শত্রু, মুক্তিযুদ্ধের শত্রু, গণতন্ত্রের শত্রু, তারা এই ধারণাটি মূলত সাধারণ ছাত্রছাত্রী সহ অন্যান্য রাজনৈতিক দলের মাঝে এই বিষয়টি ছড়িয়ে দিয়ে Awami League বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট তৈরি করে তাদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চায়। যেমন ওরা যে পদ্ধতিতে ক্ষমতায় এসছে সেখানে কোনো নির্বাচন ছিল না, তাদের কোনো বৈধতা নেই এবং ওরা জানে যদি মানুষের রায় নিতে চায় ক্ষমতা থাকার জন্য তাহলে তারা মানুষের রায় পাবে না। সে কারণে তারা আতঙ্কিত আতঙ্কিত হয়েই Awami League সম্পর্কে এই ভুল ধারণা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু Awami League এর যে ঐতিহ্য সেটি যদি আমরা বিশ্লেষণ করি, আমরা দেখব যে Awami League কখনোই প্রতিহিংসার রাজনীতির চর্চা করেনি। আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনি দেখবেন উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে Awami League এর আন্দোলনের মুখে বেগম জিয়া সরকারের পতন হয়েছিল এবং পরবর্তীতে একটি নির্বাচনের মাধ্যমে Awami League সরকার ক্ষমতায় আসে। কিন্তু Awami League সে সময়ই যে নাইনটি সিক্স থেকে দু হাজার এক সাল পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের কোনো নেতাকর্মীর উপরে কোনো ধরনের রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করেনি, কারো বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়নি। অথচ দুঃখের সাথে আমরা লক্ষ্য করলাম পরবর্তীতে দু হাজার এক সালে নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা আসার পরে তারা এমনই একটি প্রতিহিংসা বাংলাদেশ জুড়ে চরিতার্থ করার চেষ্টা করলো যে শুধু নৌকায় ভোট দেওয়ার কারণে দক্ষিণ বাংলায় বিশেষ করে গ্রেটার ফরিদপুর, বরিশাল, খুলনা, বাগেরহাট এই অঞ্চলগুলোতে সংখ্যালঘু হাজার হাজার মানুষের বাড়িঘরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তাদের পুকুরের মাছ চুরি করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে এবং মার সামনে সন্তানকে ধর্ষণ করা হয়েছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। সে ধরনের ভয়ঙ্কর ঘটনা আমরা দেখেছি। এত হত্যাযোগ্য প্রতিহিংসামূলক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার পরেও তাদের প্রতিহিংসা চরিতার্থ হয়নি। সেই কারণে আমরা দেখেছি যে সরাসরি হাওয়া ভবনের নেতৃত্বে একুশে আগস্ট দু হাজার চার সালে বঙ্গবন্ধু কন্যাকে Awami League এর অন্যান্য নেতৃবৃন্দের সাথে হত্যা করার জন্য Awami League এর সমাবেশে গ্রেনেড হামলা পরিচালিত হয়েছিল।
এবং আল্লাহর অশেষ রহমতে সেদিন বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ সব বেঁচে গেলেও চব্বিশ জনের বেশি আওয়ামী লীগের নেতাকর্মী সেদিন শহীদ হয়েছিলেন। এরপরে আওয়ামী লীগের ধারাবাহিক আন্দোলনে আপনি দেখেছেন দুই হাজার ছয় সালে বিএনপি সরকারের পতন হয় এবং তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য কুক্ষিগত করে রাখার জন্য তত্ত্বাবধায়ক সরকারের যে বিধিবিধান, সেই বিধিবিধানের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অপশনগুলো বাদ দিয়ে পঞ্চম অপশনে গিয়ে তাদের নির্বাচিত রাষ্ট্রপতি ইয়াজউদ্দিনকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করে একটি সরকার গঠন করেছিলেন। সেটি বাংলাদেশের মানুষ মেনে নেয়নি এবং তখনও আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের লক্ষ জনতা রাজপথে নেমে এসেছিল এবং এর মাধ্যমে নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার হয় এবং বাংলাদেশে একটা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার হয়। পরবর্তী দুই বছর পরে ছবিযুক্ত ভোটার তালিকায় যুক্ত করা হয় এবং বিএনপির আমলের প্রায় এক কোটি চব্বিশ লাখ ভুয়া ভোটার, এখানে ভুয়া ভোটারের একটা তালিকাও সংশোধন করা হয়। এবং দু হাজার আট সালের নির্বাচন, সে নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট দুশো বাষট্টি আসনে জয়লাভ করে। কিন্তু আমরা দেখলাম এত বড় বিশাল নির্বাচনী বিজয় এবং আন্দোলনের বিজয়ের পরও বঙ্গবন্ধু কন্যা যখন প্রধানমন্ত্রী হলেন, তখন এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে আপনার সরকার কিভাবে গঠন করবেন। তিনি সেদিনও আওয়ামী লীগের উপরে বিএনপি সরকার এত নিপীড়িত নিপীড়ন নির্যাতন চালানোর পরেও তিনি বলেছিলেন যে প্রয়োজন বিএনপিকে তিনি সংসদে ডেপুটি স্পিকার পদ অফার করেছিলেন। অর্থাৎ তিনি সবাইকে নিয়ে রাষ্ট্রটা পরিচালনা করতে চেয়েছিলেন। সুতরাং সেই Awami League আজকে আবার যদি জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে ক্ষমতায় ফেরত আসে, তারা কোনো ধরনের প্রতিহিংসা চরিতার্থ করবে না, সেটা আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে চাই।